মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে নতুন করে আলোচনায় এসেছে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক পদক্ষেপ। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ব্লুমবার্গ ও ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে হামলার পরিকল্পনা করছে এবং এরই মধ্যে নীতিগত অনুমোদন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামলার প্রস্তুতি নিচ্ছে ট্রাম্প বাহিনী। ব্লুমবার্গ জানিয়েছে, হোয়াইট হাউসের উচ্চ পর্যায়ে একাধিক কর্মকর্তারা জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানের জন্য কাঠামোগত প্রস্তুতি শুরু করেছে। একটি সূত্র বলছে, এই হামলা হতে পারে আসন্ন সপ্তাহেই, যদিও পরিস্থিতি দ্রুত পরিবর্তনশীল এবং চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নির্ধারিত হয়নি। গোপনে কাজ করছে ফেডারেল সংস্থাগুলো। একজন মার্কিন কর্মকর্তার বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, অল্প সংখ্যক এবং নির্দিষ্ট কিছু ফেডারেল সংস্থার শীর্ষ পর্যায়ের নেতারা ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছেন। তবে এই হামলার ধরন, সময় বা কৌশল নিয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। পারমাণবিক স্থাপনায় মূল টার্গেট। ওয়াল স্ট্রিট জার্নালের তথ্য মতে, ট্রাম্প প্রশাসনের মূল লক্ষ্য ইরানের পারমাণবিক কর্মসূচি থামানো। বিশেষ করে ইরানের ফোর্দো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র হতে পারে হামলার প্রথম টার্গেট। এটি ধ্বংস করতে হলে ব্যবহার করতে হবে যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী বোমা। শেষ সিদ্ধান্তের আগে অপেক্ষা। যদিও সামরিক হামলার অনুমোদন দেওয়া হয়েছে, তথাপি ট্রাম্প এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নিতে কিছুটা সময় নিচ্ছেন। ইরানের পক্ষ থেকে শেষ মুহূর্তে কোনো কূটনীতিক প্রস্তাব বা বার্তা আসে কিনা সেটিও পর্যবেক্ষণে রাখা হয়েছে। মধ্যপ্রাচ্য যুদ্ধের ছায়া ক্রমেই গাঢ় হচ্ছে। যুক্তরাষ্ট্র যদি ইরানের সরাসরি হামলা চালায়, তাহলে এটি একটি অঞ্চলভিত্তিক সংঘাত নয়, বরং হতে পারে এক নতুন বৈশ্বিক যুদ্ধের সূচনা।